দেখুন এই লোকটি কি কাণ্ড ঘটাইলো। এই লোকটি আওয়ামী লীগ করে এবং শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়া চলে গেছে। এই খবর শোনার পরে এই লোকটি তড়িঘড়ি করে একটি নৌকা বানাইলো এবং এই নৌকাটি ইন্ডিয়া পাঠাবে শেখ হাসিনার কাছে। বিস্তারিত আরো শুনুন।
আসলে দর্শকের কাছে আমার বেশি কিছু চাওয়ার নাই, একটা জিনিস চাওয়ার আছে, এই ভিডিওটা আপনারা দয়া করে বেশি বেশি করে শেয়ার করেন। শেয়ার করলে যেন আমাদের বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছ পর্যন্ত এই ভিডিওটা যায়। আমি চাই উনি যেন দয়া করে আমার ভিডিওটা যেন দেখে, দেখলে আসলে আমি নিজেকে একটু গর্বিত মনে করবো, না আমার এই নৌকাটা সার্থক হয়েছে বানানো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম। আপনারা দেখতেই পারতেছেন আমার সামনে একটি নৌকা। এই নৌকাটা আমি দেখে অবাক হয়ে গেছি গা, এত সুন্দর কারুকাজ এবং এত সুন্দর একটা নৌকা এবং স্টিলের মাধ্যমে এত সুন্দর করে নৌকা যেন তৈরি করা হয়, এটা আমি আগে কখনো দেখি নাই এবং এই নৌকা না দেখলে আমি বুঝতে পারতাম না। ঠিক আছে, তো যিনি নৌকাটা বানাইছেন তার মুখ থেকে আমরা কিছু কথা শুনতে চাই। তিনি কেন এই নৌকাটা বানাইলেন এবং কি কারণে এবং এই কত টাকা খরচ হয়েছে এই নৌকার পিছনে, ঠিক আছে, তো আমরা জানবো তার কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
দাদা ভাই, এই নৌকাটা কার?
এই নৌকাটা আমার।
এই নৌকাটা আপনার?
জি
আচ্ছা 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 আচ্ছা, এই নৌকাটা বানাইছেন আপনি নিজের হাতে?
হ্যাঁ অবশ্যই নিজের হাতে।
আচ্ছা আচ্ছা, আপনি সবকিছু রাইখা এই নৌকাই বানাইলেন কেন?
আসলে নৌকা বানানো আমার অনেক আগ থেকে একটা স্বপ্ন ছিল একটা নৌকা বানাবো, ওই শখ থেকে আমার এই নৌকাটা বানানো ইচ্ছা থাকতে বানাইছি।
আচ্ছা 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 দাদা ভাই, এই নৌকাটা আপনি এই নৌকাটাই বানাইলেন কেন?
আর নৌকাটা বানাইছি মূলত আমি বলছি তো আমার ছোটবেলা থেকে নৌকা একটা বানানোর খুব শখ ছিল, একটা নৌকা বানাবো, এই জন্য নৌকা বানাইছি।
আচ্ছা, এই নৌকাটা বানাইতে আপনার কয়দিন লাগছে?
এই নৌকাটা বানাতে আসলে আমার সময় লাগছে দীর্ঘ ছয় মাস।
আপনি ছয় মাস সময় লাগছে এই নৌকাটা বানাইতে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ছয় মাস আপনি ছয় মাস কেন লাগলো?
আসলে আমি তো এই নৌকাটা এক সাউন্ডে বানাতে পারি না, আমি কাজের ফাঁকে ফাঁকে কাজ করছি, এর ফাঁকে ফাঁকে কাজ শেষ হয়েছে, ওই আস্তে আস্তে বানাইছি। আমার টাকারও তো দরকার আছে।
আচ্ছা আচ্ছা, তো এই নৌকাটা আপনার খরচ কত লাগছে?
খরচ মূলত তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নৌকা লাগছে।
হুম
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই নৌকাটা বানাইতে এই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা তার লাগছে। আপনারা দেখতে পারতেছেন কত।
আসলে দাদা ভাই এই নৌকাটা বানাইতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ আমার সংসারে টাকা পয়সা দেওয়া লাগে, তার ফাঁকে ফাঁকে আমি কিছু টাকা জমাইয়া অল্প অল্প করি তারপরে এই নৌকাটা বানাইছি। যেহেতু এই জিনিসগুলোর দাম বেশি, এটি একটু দামি মাল, এই জন্য আমার অনেক সময় লাগছে। আমি আস্তে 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 কিছু সঞ্চয় করছি টাকা, এই টাকা দিয়ে এই নৌকাটা বানানো হয়েছে।
আচ্ছা, এখন আপনি এই নৌকাটা বানাইছেন কোন উদ্দেশ্যে?
বলছি তো শখের উদ্দেশ্যে আর আমাদের জননেত্রী শেখ হাসিনার ভালোবাসা তার টানে। আসলে সে আমার নৌকাটা দেখবে কিনা আমি জানি না, কারণ আমার মতে এত ক্ষুদ্র মানুষকে সে এতটা মূল্যায়ন করবে কিনা আমার মনে হয় না। তারপরে আমি তার তার টানে আমি এটা বানাইছি।
আসলে আমরা অনেক দিন যাবৎ দেখতেছি এই লোকটা আমাদের এখানে কাজ করে, যে দীর্ঘদিন যাবৎ তিলে তিলে অল্প অল্প করে পয়সা জমায় এই নৌকাটা সে বানাইছে। অনেক সময় লাগছে, তার অনেক পরিশ্রম গেছে। তো আমরা মাঝে মাঝে জিজ্ঞেস করতাম যে ভাই, আপনি এত পরিশ্রম করে একটু একটু করে টাকা জমিয়ে যে নৌকাটা বানালেন, আসলে উদ্দেশ্যটা কি? সে বলল যে আসলে আমি নৌকাটা বানাইছি, নৌকা ভালোবাসি, এবং কি এই জন্য আমার মূলত উদ্দেশ্য যে আমি একটি ক্ষুদ্র মানুষ, আমাকে আমার তো তারে দেওয়ার মতো কিছু নাই, এর জন্য আমি অনেক কষ্ট করে উপার্জন করে এই নৌকাটা বানাইছি। যদি সে টাকা আমি দিতে পারি হয়তো আমার মনের একটু আশাটা পূর্ণ হবে।
আসলে আমরা আইতে যেতে দেখতেছি যে ও নৌকাটা তৈরি করতেছে।
আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।